পানীয় জলের চরম সংকটের প্রতিবাদে রবিবার খেরেংজুরি জহর নবোদয় কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা একত্র হয়ে আসাম ত্রিপুরা সংযুক্ত ৮ নং জাতীয় সড়ক অবরোধ করেন। দীর্ঘদিন ধরেই বিদ্যালয়ে পানীয় জল ও দৈনন্দিন ব্যবহারের জন্য পর্যাপ্ত জলের অভাবে পড়ুয়াদের নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা একাধিকবার বিদ্যালয়ের প্রিন্সিপাল মহাশয়কে বিষয়টি জানিয়েছে, কোনো স্থায়ী সমাধান পাওয়া যায়নি। জল সংকটের বিষয়টি ধর্মনগর ডিডব্লিউএস দপ্তরেও জানানো হয়েছে। জানা গেছে, বিদ্যালয়টি ডিডব্লিউএস এর চুরাইবাড়ি স্থিত রিজার্ভ ট্যাঙ্ক থেকে জল সরবরাহ পেয়ে থাকে, কিন্তু অজ্ঞাত কারণে সম্প্রতি নিয়মিত পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে। প্রায় 500 ছাত্রছাত্রী অধ্যয়নরত এই কেন্দ্রীয় বিদ্যালয়ে প্রতিদিন হাজার হাজার লিটার জলের প্রয়োজন। জল সংকট এতটাই তীব্র আকার ধারণ করেছে, রবিবার ছুটির দিনে অভিভাবকরা নিজেরাই বিদ্যালয়ে এসে ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিবাদে সামিল হয়েছে। এই ঘটনার জেরে জাতীয় সড়কে যান চলাচল বিঘ্ন ঘটে। স্থানীয় প্রশাসনের তরফ থেকে দ্রুত হস্তক্ষেপ করে সমস্যা সমাধান করা না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গোটা অভিভাবক মহল। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
জওহর নবোদয় বিদ্যালয়ের সামনে আজকে অবরোধে বসেছি। ছাত্ররা দীর্ঘদিন ধরে জল পাচ্ছে না, জলের অনেক সমস্যা, তারা স্নান করতে পারছে না, খাওয়া খাচ্ছে না ঠিকঠাকভাবে জলের জন্য।
অসুস্থ হওয়ার জন্য। অসুস্থ।
এত গরমের মধ্যে যদি জল ছাড়া থাকে তাহলে তারা কী হবে? প্রিন্সিপাল ম্যাডামও সঠিক কোনো আমাদের আশ্বাস দিচ্ছে না যে জল আসবে বলে, শুধু বলছে আজকে হবে, কালকে হবে, কালকে হবে, এগুলি বলে বলে আমাদেরকে রোজ রোজ বলছে।
কতদিন থেকে এই সমস্যা?
আজকে 6 দিন, 6 দিন, 7 দিন থেকে জল মিলছে না।
নাই। তো বাচ্চারা তো ভয়ে খাওন খাচ্ছে না। খাওন ওরা বলে খেলে তো টয়লেট যেতে হবে, তো খাওন বন্ধ, 6 দিন থেকে জল নাই, টয়লেটও যাওয়া বন্ধ। এরকম করে তো আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে।
এখন কি বলেছে ওনারা?
এখন তো ওই প্রিন্সিপাল ম্যাডাম তো কোনো, ওই এসডিএম স্যারের কাছে ফোন করে, ডিএম ম্যাডামের কাছে ফোন করে, ফোনের কোনো রেসপন্স নাই। হ্যাঁ, রেসপন্স নাই। এর জন্য আমরা অবরোধে বসেছি, যাতে আমাদের এই সমস্যার সমাধান হয়, সুসমাধান হয়।
কতক্ষণ থেকে আপনারা অবরোধ চালাচ্ছেন?
আমরা প্রায় 1 ঘন্টার মতো।
1.5 ঘন্টা, 1.5 ঘন্টা।
কোনো আধিকারিক এসেছিলেন?
না, এখনো কেউ আসেনি।